রাজকুমার থেমে যান, আপনি যায়েন না, থেমে যান। রাজকুমার আপনি যায়েন না, রাজা মশাইয়ের আদেশ, থেমে যান। রাজকুমার থেমে যান, থেমে যান বলছি। না, এ কিছুতেই হতে পারে না, আমি মানব না, এ হতে পারে না, এ হতে পারে না।
মহারাজ, আপনি এত চিন্তা কি নিয়ে করছেন? এত বিচলিত এর আগে তো কখনো হননি আপনি। কি হয়েছে?
অনেক কিছু হয়ে গেছে রানী। রাজকুমার হুতুমনগরের বেদের মেয়েকে নিয়ে পালিয়েছে। আমার নাক কাটা গেছে, রাজা বিক্রম সিংহ নাক কাটা গেছে এ রাজ্যে। কি করে মুখ দেখাবো রানী আমি?
আপনি একদম চিন্তা করবেন না মহারাজ। আপনি যখন সেনাবাহিনীর দল পাঠিয়েছেন, নিশ্চয়ই তারা রাজকুমারকে ধরে নিয়ে আসবে, আর ওই বেদের মেয়েকেও।
রাজকুমার এই জঙ্গল পেরিয়েই তো পালিয়ালো। আমাদের এই জঙ্গল পেরোনো উচিত নয়। এই জঙ্গলের পরেই রয়েছে বাগডোম জঙ্গল, যেখানে অজস্র হিংস্র পশু পাখি আছে। আমরা তাদের পেটে যেতে চাইনি। চল আমরা ফিরে যাই, ঘটনাটাকে মহারাজকে জানাই গা।
<laughs> এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। হ্যাঁ? মহারাজ এবার মন্ত্রী মশাই হবে। <laughs> রাজকুমার পালিয়েছে বেদের মেয়ের সাথে।
মহারাজ, আমরা আপ্রাণ চেষ্টা করার পরেও রাজকুমারকে ধরতে পারিনি। রাজকুমার ওই বাগডুম জঙ্গল পেরিয়ে গেছে, আর জানেনি তো ওর পরে কি অবস্থা।
ছি মহারাজ ছি, আমার বলতেও খারাপ লাগছে। যতই হোক এ রাজ্যের রাজকুমার বলে কথা, কিন্তু আপনার কথা একবারও ভাবলো না। বেদের মেয়ের সাথে পালিয়ে আপনার মুখে ঝামা ঘষে দিয়ে গেল।
চুপ করো তোমরা। রাজা বিক্রম সিংহ বেঁচে থাকতে ওটা কখনোই হবে না। সেনাপতি, যাও বেদের বাড়ি, আর যা আছে সব চালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও।
আচ্ছা রাজকুমার, আপনি তো আমাকে নিয়ে চলে আসলেন, এদিকে আপনার বাবা আপনার ওপর ক্ষুব্ধ হয়ে যাবে না তো? যতই হোক এ রাজ্যের মহারাজ বলে কথা।
না পার্বতী, আমি আমার বাবাকে খুব ভালো করেই চিনি। সে আমাকে অনেক ভালোবাসে, সে ক্ষুব্ধ হবে না, বরং আমাদেরকে মেনে নেবে।
<laughs> তাই? তাহলে আমাকে নিয়ে পালিয়ে আসলেন কেন?
<laughs> আসলে ঘোড়ার পিঠে তোমাকে নিয়ে ভাগানোর মজাটাই আলাদা। আর আমি রাজকুমার, আমরা অ্যাডভেঞ্চারকে ভালোবাসি, তাই তো তোমাকে নিয়ে পালিয়েছি।
হ্যাঁ, কতদিন পেট ভরে খাইনি, পেটটা আমার চুচু করছে। আজকে কিছু একটা ভালো শিকার করতেই হবে আমাকে। যাই দেখি বাগডোম জঙ্গলের দিকে, ওদিকে যদি কিছু পাই। আরে ওকে, এই জঙ্গলে মানুষ দেখা যাচ্ছে, এ তো কোনোদিন দেখিনি আমি। আজ মনে হচ্ছে পেটটা ভরবে আমার।
ওরে বাবা, এ তো বাঘ, আমাদেরকে খেয়ে ফেলবে রাজকুমার, বাঁচাও। এবার আমরা বাঘের পেটে চলে যাব। ওরে বাবা, বাঁচাও, কেউ বাঁচাও।
তুমি শক্ত করে ধরে থাকো, আমি রাজকুমার, বাঘটাক আমি ভয় পাই না, তুমি আমাকে শক্ত করে ধরে রাখো।
না, বাঁচাও।